সালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য একটি গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের একটি এক্স নোহা এসআই। যারা আসলে নোহা এসআই খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের একটি নোহা এসআই। আর এসআই মানেই হচ্ছে প্রজেকশন হেডলাইট, বডি কিট সহ আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এই গাড়িটি কিন্তু দুই দরজায় পাওয়ার, আপনারা বাইরে থেকেই রিমোটে কানেকশন করতে পারবেন, দুই দরজায় পাওয়ার গাড়ি। এবং এই যে বডি কিটের সহ দেখতে পাচ্ছেন, এগুলি সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, ঠিক আছে। গাড়ির প্রত্যেকটি গ্লাস কিন্তু আপনারা টয়োটার অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বাম দিকে আমরা যদি ডান দিক থেকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ গাড়িটির টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এবং প্রত্যেকটা রিং কিন্তু টয়োটার অরিজিনাল রিং পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই যে দেখেন পিছনে নোহা এসআই মনোগ্রাম সহ সামনের গ্লাস অরিজিনাল ফোর স্টারের, এই সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। এই যে পিছনে স্পয়লারটা সহ দেখতে পাচ্ছেন, পিছনের স্পয়লার সহ অরিজিনালি সব কিছু রয়ে গেছে গাড়ির সাথে এখন পর্যন্ত। দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আমি যদি এই গাড়ির পিছনের এই অপশনটা দেখাই, এই যে দেখেন পিছনের যে ঝুড়িটা দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে প্রত্যেকটা ঝুড়ি পার্ট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এই যে বাম্পার সহ যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনালি অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা গাড়িতে পাবেন না। এটি সিএনজি করা পাচ্ছেন নাইনটি লিটারের। এবং আমরা যদি এই সেটে দেখাই, ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কত ফ্রেশ অবস্থায় আছে। সেন্ট্রাল এসি, এইট সিটের একটি গাড়ি, একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং চমৎকার লুক কন্ডিশনের সিলভার কালার, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আমরা বাম দিক থেকে যদি দেখাই দেয়, বাম দিকটা কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস আপনারা টয়োটার অরিজিনাল গ্লাস পাবেন। আর এই গাড়িটি যদি আমি আপনার দেখাই, এই যে বাম দিকে দরজাটা দেখেন, বাম দিকে দরজাটা কিন্তু পাওয়ার। এবং গাড়ির ভিতরে যদি আমি বসে দেখাই আপনাদেরকে, এই গাড়িতে কিন্তু ভিতরে বসার পরেও কিন্তু অসংখ্য জায়গা আছে। এবং এই যে সাথে পেয়ে যাচ্ছেন এখানে একটি মনিটর, এবং এই যে সেন্ট্রাল এসির যে অপশন পেয়ে যাচ্ছেন আপনারা ক্লিয়ারলি। এবং সিলিংটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। অনায়াসেই আট থেকে দশ জন এই গাড়িতে বসে যারা অফিসিয়ালি বা রেন্টে কারে বা বড় ফ্যামিলির জন্য নোহা গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের নোহা এসআই। আমি যদি সামনে থেকে দেখাই, দেখেন সামনেটা কিন্তু অত্যন্ত সুন্দর। এই যে দেখেন পেডের দরজার কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন। একটি ডিভিডি প্লেয়ার লাগানো, অ্যান্ড্রয়েড মনিটর এবং ব্যাক ক্যামেরা, সমস্ত কিছু গাড়িতে একদম রেডি অবস্থা। গিয়ার কিন্তু টিপট্রনিক গিয়ার, আর হচ্ছে আপনার এসি সফট টাচ, সামনে ক্যাপ্টেন সিট। আর আমি যদি ইঞ্জিনের অপশনটা দেখাই, দেখছিলেন আমরা দুই হাজার দশের মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের একটি নোহা এসআই। এই যে দেখেন, এই যে হান্ডিটা দেখেন, এই যে ঝুড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ হেডসেট সহ প্রত্যেকটা পার্ট দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, এই সমস্ত কিছু অরিজিনাল পার্ট। বনাটটা যদি দেখাই আমি, দেখেন বনাটের যে ঝুড়িগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এবং গাড়িটার ইঞ্জিনটা যদি দেখাই, দেখেন ইঞ্জিনটা কিন্তু এখনও একদম নতুনের মতো, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, সম্পূর্ণ তেলে চালিত এবং সিএনজি করা নাইনটি লিটার। আলহামদুলিল্লাহ এটার পেপারস কিন্তু আপনারা আপডেট পাবেন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এবং দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত। আর এই গাড়িটি আমাদের শোরুমে আস্কিং মূল্য হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসতে হবে, এসে সরাসরি গাড়ি দেখে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কারবিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আর তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকাটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এবং হাতিরঝিলের সাথেই।